কেলানো ছেড়ে দিয়েছি কিন্তু ভুলে যাইনি। Hello guys, welcome back to আমার চ্যানেল। আমি সোনালি, আর সোনালি এসটি ব্লগ পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল আটটা, আর আমি আটটা থেকে ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও অনেক হ্যাপি আছি। সকালে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা কি ভাবলে? আমি কি বলবো, সকালে উঠে আমি মনে মনে ভাবি, তারপর সারাদিন আমি না না এমন কিছু না, এমন কিছু হয়নি। তো ফ্রেশ হয়ে নিয়েছি আর চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো এখন কাজ আছে, তো চলো দেখো কি কাজ আছে আর কি করছি আমি। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। তো চলো দেখানো যাক।
এই দেখো মা কেমন চাল আর গম নামিয়ে দিয়ে গেছে, এইগুলো আমি এখন পাত ছুড়বো। তো অনেক দিন হয়ে গেছে এই কাজ আমি করিনি, তো আজকে আবার মা ওইদিকে খড় কাটছে আর আমি এটা করে নিচ্ছি। পুজো করবে, মায়ের অনেক সময় লাগবে, দেরি হচ্ছে মায়েরও, সেই জন্য তো অল্পই।
এখন আমার চালগুলো পাছড়া হয়ে গেছে, আর এবার গমটা আছে। আর দেখো কত খুদ বেরিয়েছে। এই যে চালে এই খুদটা বেরিয়েছে, অল্পই বেরিয়েছে, বেশি না, অল্প খুদ বেরিয়েছে। তো তারপর আমি এবার গমটাকে পাছড়বো। তো গমটা নোংরা আছে একটু বেশি মনে হচ্ছে, চালে এতটা নোংরা ছিল না, কিন্তু এখানে এটাও নোংরা নেই, কিন্তু জব রয়েছে। এই যে এগুলো মাটি রয়েছে, জব রয়েছে, তো এটা পরিষ্কার করে পাছড়ে নিতে হবে। তারপর আটা নিয়ে আসবে বাবা।
তো চলো দেখো এরপর কি হচ্ছে। গম চাল পাছড়া আমার কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আমি এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মা যেখানে যেটা রাখতে বলেছিল আমি সেইখানেই সেটা রেখে দিয়েছি, মানে চালটা চালের জায়গায় আর গমটা গমের জায়গায়। তো আমি এইগুলো এখন পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর এটাকে কোনো জায়গার মধ্যে আমি এখন ভরে নেব। তো জায়গার মধ্যে নিয়ে নিয়ে এটাকে আমি আর বাড়িতে রাখবো না, যেহেতু এটা রাখার প্রয়োজন নেই। এইগুলো নিয়ে কী করবো, ভাঙা চালটা রেখে দিয়েছি কিন্তু গমটাকে আর রাখিনি। গমটাকে নিয়ে আমি এখন আমাদের কবিলাকে দিয়ে দেব। তো কবিলা গমের আঠা খেতেও খুব ভালোবাসে। আমি যখন গম আর চাল পাছড়ার আগে মা আমায় বলছিল তুই এটা পারবি না, অনেক দিন ধরে ছেড়ে দিয়েছিস, আর পারবি না এটা করতে। তো মাকে আমি তখন বললাম তুমি আমায় ছেড়ে দাও, আমি দেখি না করতে পারি কিনা। নিশ্চয়ই পেরেছি আর তোমাদের দেখিয়েছি। মাকে আমি বললাম কাজ করা ছেড়ে দিয়েছি তাতে কি হলো, ভুলে তো যায়নি। তার মানে বুঝতে পারছো আমি কেলানা ছেড়ে দিয়েছি, কেলানা ছেড়ে দিয়েছি কিন্তু ভুলে যাইনি। আমার সব কিছু ফাইনালি করা হয়ে গেছে, দেখালাম তোমাদের সঙ্গে। আর ফ্রেশও হয়ে গেছি, পা হাত ধুয়ে চলে এসেছি। এখন বেজে গেছে সাড়ে দশটা। তো সাড়ে দশটা বাজে, এখন মুড়ি খাবো। মা এইদিকে এই দেখো, এটা কি, এটা তালের মাড়ি মা বের করেছে। আর এইদিকে আছে পেঁয়াজি আছে, তারপর আখের গুড় আছে, চানাচুর আছে, আর মুড়ি নিয়ে এসছে মা। দেখি ঝাল টাল করবে কিনা জানি না। আর মা এখনো চা খাবে, চাটা এখনো রাখা আছে ওখানে, চা খাবে। তো তালের মাড়ি ভালো একদম, তালের মাড়ি কি দেখতে কি ছিঁড়ি মা গো, টক টক লাগছে না কেমন লাগছে জানি না, বিচ্ছিরি। এটা কিসের জন্য ঘষা হয়েছে? আমি খাবো না এই দিয়ে মুড়ি।
খা, খাবি না কেন, খেতে হবে।
হ্যাঁ পালা, এ দেখতে ভালো লাগছে না। আমি পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো, আমি এইসব খাবো না।
খাবো বললি খাইলাম, খা, খেলে খেলে।
না না তুমি খাও, আমি খাবো না। তালের মাড়ি দিয়ে আমি পেঁয়াজি দিয়ে খাবো।
আমি খাবো না বাবা, তুই খা, তুই খা, আমি খাবো না।
তাহলে কি এটা আমার জন্যই করা হয়েছে? না না আমি এটা খাবো না, কেমন লাগছে দেখতে। আমাকে জোর করে তালের মাড়িতে মুড়ি খাওয়াচ্ছে, কি কি রকম ব্যাপার বলো দেখিনি। ধুর, এ কি এটা?
তুই তো খাবো বললি, আমি তো খাবো বললি না বাবা।
ও আমি খাবো বলেছি বলে আমার জন্য নিয়েছে এটা, আর তুমি ভালো দিয়ে এই পেঁয়াজি দিয়ে মুড়ি খাবে আর আমাকে এটা দিয়ে,
হ্যাঁ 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 খাবো।
কি অবস্থা। হ্যাঁ ধুর, আমি খাবো না এটা, ভালো লাগে, আমি অন্য কিছু খাবো, আমি মুড়ি খাবোই না তাহলে।
মিউজিক।
ফ্রেন্ড কিভাবে জোর করছে, বলছে খেতেই হবে কি, আমি মায়ের বাড়িতে আসছি তা সেই জন্য ওকে এই দিয়ে মুড়ি খেতে হবে, তাই তো?
হ্যাঁ খেয়ে তাড়াতাড়ি।
তো এরকম কোনো ব্যাপার না ফ্রেন্ড, আমি তালের মাড়ি খুব পছন্দ করি, বাট একটু মতো খাবো, বেশি তো খেতে পারবো না, একটু মতো খাবো।
হ্যাঁ
আর তো চলো এই দিয়ে একটু মুড়ি খেয়ে নিই। আর এখনো পেঁয়াজি আছে, সবই আছে। আমি মায়ের সঙ্গে মজা করছিলাম, তো মুড়িটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। চলো খাওয়া যাক। এত মুড়ি খাবো নাকি আমি?
মিষ্টি নেই তালের মাড়িটা।
বিক্রি করে দিলে হাঁসের পালক আমাদেরও দিল মা, বাটি নাকি সব নিল একটা।
হাঁসের পালক
এই পুতুলগুলো কত সুন্দর।
হ্যাঁ
আমি যাবো বড় দোকানে। হ্যাঁ ভালো লাগছে, থাক ভালোই তো লাগছে।
এই
এগুলো এখন রং যাবে না, না থাকে অনেকদিন ভালো।
চুল আনবো নাকি?
কিনে আসবে?
চুল একটা দিয়ে এর গলা হাত পালক করতে গলা হাত
গলা হারও নিয়েছো? বাবা সেই ব্যাপার।
হুম।
আনবে, নিয়ে আসবে, তখন নেবে আবার পরে, আবার নিয়ে আসবে তো।
এই কাকিও নিয়ে এসেছে হাঁসের পালকগুলো, তো আমাদেরও ছিল, সেই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই পালকগুলো, এগুলো আজকেই বিক্রি করছে।
চোদ্দো, সাত টাকা, সাত টাকা। এটা হবে না যে পাঁচ টাকা।
সেই যে হাঁসা পঞ্চমীতে আমি পালকগুলো দেখিয়েছিলাম, তো সেই পালকগুলো বিক্রি করে এই বাটিটা নিল আর চারটে ফুল আমার জন্য। আজকে দুপুরে রান্না হয়েছে এই যে মাছের ঝোল, আর এইদিকে শাক দিয়ে গেছিল ঠাম্মা কলমি শাক ভাজা আর উচ্ছে আলু ভাজা। এটাই আজকে দুপুরের মেনু। তো গাইস এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর আমি বিকালে আসতে পারিনি তোমাদের সামনে। আমি ভাত খাওয়ার পর দুপুরে তো দেখিয়েছি কি মেনু হয়েছে, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, বাট আর উঠিনি আর তোমাদের সামনেও আসা হয়নি। তো আমার এখন ডিনার হয়ে গেছে। মানে আমি রাতের বেলায় কি খেয়েছি বলো তো? রাতের বেলায় খেয়েছি আমি জল ছাঁকা ভাত, মানে যেটাকে বলো মানে ছাঁকা ভাত খেয়েছি, আর তার সঙ্গে ছিল মাছ ছিল মাছ ছিল আর কলাই বাটা ছিল, আরও কী কী ভাজাভুজি ছিল, তো এগুলো খাইনি আমি। তো কলাই বাটা আর মাছ ছিল, ওই দিয়ে আমি ছাঁকা ভাত খেয়ে নিয়েছি। তারপর তোমাদের সামনে আসলাম। আমি দুপুরের ভাতটা খেয়েছি, দুপুরের ভাতটা বিকালে জল ঢেলে দিয়েছিল, তো সেই ভাতটা খেয়েছি, সেই জন্যই বলছি ছাঁকা ভাত। আর বাবার জন্য রান্না হয়েছিল অল্প একটু ভাত, তো আমার ছাঁকা ভাতটা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য খেয়েছি। আমি এবার শুতে চলে যাব, তো বেশি কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। তো বাই, টাটা, সবাইকে good night, love you friend.